ভাইরাল পর্নস্টার যুগলকে আটকের পর একের পর এক বিপত্তি ঘটেই যাচ্ছে।
পাওয়া যায় যে এর জন্য আলাদা করে দিচ্ছি।
আটকের নিউজের পর সেই যুগলের ভিডিও হন্যে হয়ে খুঁজছেন নেটিজেনরা।
First everybody open now any browser, search the Google in this name Nadia,
এর ফলে Nadia কিওয়ার্ডটি search লিস্টে টপে চলে এসেছে গুগল ও ফেসবুকে। নেটিজেনরা সেই যুগলের video দেখতে নাদিয়া নামটির সাথে বিভিন্ন ওয়ার্ড জুড়ে দিয়ে খুঁজছেন তার Video, যার ফলে এই নামটি এখন ফেসবুক ও গুগলের টপ সার্চ র্যাঙ্কিংয়ে জায়গা পেয়েছে।
and the show now two steps, server 1 and server 2. I am selected now server 1. Click now red color option.
সোশ্যাল মিডিয়ায় সেই যুগলের কিছু ক্লিপ রীতিমতো ভাইরাল। তবে নেটিজেনরা তাদের সেই ভিডিওগুলো খুঁজলেও সেটি তারা খুঁজে পাবেন না, কারণ বাংলাদেশে এসব ওয়েবসাইট নিষিদ্ধ।
25.xyz.
ভিপিএন ইউজ করেও অনেকে খোঁজার চেষ্টা করছেন, কিন্তু সেখানেও রয়েছে বিপত্তি, কারণ এই যুগল যে ওয়েবসাইটে তাদের ভিডিওগুলো ছাড়তেন সেটি পেইড, অর্থাৎ সেই ভিডিও দেখতে খরচ করতে হবে মোটা অঙ্কের টাকা। পর্ন ওয়েবসাইটগুলোতে যেসব বাংলাদেশি নারী পারফর্মার রয়েছেন তারা তাদের পরিচয় ও চেহারা গোপন রাখলেও সম্প্রতি ধরা খাওয়া পর্নস্টার যুগল নিজেদের নাম পরিচয় ওপেন করেই দিব্যি তাদের কার্যক্রম চালিয়ে যাচ্ছিলেন। বাংলাদেশের পর্নোগ্রাফি নিয়ন্ত্রণ আইন 2012 অনুযায়ী পর্নোগ্রাফি উৎপাদন ও বিতরণ একটি ফৌজদারি অপরাধ। এই যুগল শুধু নিজেরাই অপরাধী করছে না, বরং অন্যদেরও এই পথে যুক্ত হতে উৎসাহিত করছেন, যার মাধ্যমে বাংলাদেশে বসে পর্ন ভিডিও বানানো এবং
পাওয়া যায় যে এর জন্য আলাদা করে দিচ্ছি।
And in this name Nadia
প্রচারের একটি network গড়ে উঠেছে। এই যুগল একটি প্ল্যাটফর্মে সীমাবদ্ধ নন, তাদের ভিডিওগুলো একাধিক আন্তর্জাতিক পর্ন ওয়েবসাইটে ব্যাপকভাবে প্রচারিত হয়।
25.xyz.
তারা নিজেদের সামাজিক যোগাযোগ মাধ্যম অ্যাকাউন্টগুলোকে খুবই পরিকল্পিতভাবে তাদের কন্টেন্ট প্রচারের জন্য ব্যবহার করেন। The dissent অক্টোবরের প্রথম 2 সপ্তাহে বিভিন্ন ফেসবুক পেজে অন্তত 50টি পোস্ট তালিকাভুক্ত করেছে, যেখানে এই যুগলের ভিডিওগুলো নানাভাবে প্রচার করা হচ্ছে। তবে এসব পেজ তারা নিজেরা পরিচালনা করেন কিনা তা নিশ্চিত হওয়া যায়নি। বিশ্লেষকরা বলছেন, এই যুগল সমাজের জন্য হুমকি। কৌতূহলবশত নেটিজেনরা তাদের video খুঁজছেন, কিন্তু এটি নিজের জীবনের জন্য হতে পারে হানিকারক।
And the show now two steps, server 1 and server 2. I am selected now server 1. Click now red color option.
তাই তাদের বিষয়টি এড়িয়ে যাওয়া ও এ থেকে শিক্ষা নেয়ার আহ্বান রইল।